আজকে রান্না করবো হলো ঢেঁড়স দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে।
পাট শাক।
আমি একা খাবো, ওই জন্য অল্প করে রান্না করতেছি। এটা দিয়ে দেন একটু।
ওইটা বন্ধ করে দিবা না?
ঢেঁড়স দিয়ে দিচ্ছি, ঢেঁড়স আর আলু। কে কে খান এরকম? এটা আমার একা রান্না, একা খাবো। চিংড়ি মাছ, আলু, আলু তো তুলছে, আলু মাঝখানে।
আলু, চিংড়ি মাছ, টমেটো, ঢেঁড়স। কার কার পছন্দ? ভালো লাগলেও বলবেন, না লাগলেও বলবেন, কেমন হয়েছে আমাকে জানাবেন। আর কে কে এভাবে খায় এটাও একটু বলবেন, না বললেও সমস্যা নেই, বুঝছেন? আমার ভালো লাগছে, আপনাদের সাথে শেয়ার করেছি। ওকে, কষাতে কষাতে কষানোর মধ্যে অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। অনেকে একটু বুনা বুনা খায়, আমি একটু মাখা মাখা ঝোল করব, রান্না করব। মাখো মাখো হবে আমারটা, আর একটু কষাবো। কে কে খায়, কোন কোন দেশে খায় এই রান্নাটা? অনেক বছর পর খাবো। এরা খায় হলো আমার শ্বশুর বাড়ির লোকেরা খায় হলো শুধু ভাজি, বুঝেছেন? আমাদের চট্টগ্রাম অঞ্চলে চিংড়ি মাছ দিয়ে খায়, চিংড়ি শুটকি দিয়ে খায়, খুব মজার একটা খাবার, বুঝতে পারছেন? এখন আমি ঝোল দিয়ে দিব। আলু তো সিদ্ধ হওয়ার জন্য, ঢেঁড়স তো নরম জিনিস, তাই না? আলুটা সিদ্ধ হওয়ার জন্য একটু ঝোল দিব। আর দিব না, এই হলো শেষ ঝোল। এর মধ্যে আলু সিদ্ধ হয়ে যাবে। দেখি তো আমার ঢেঁড়স কি অবস্থা। ও বাবা, তোমরা কথা বলছো দুজনে, তিনজন, ঢেঁড়স, আলু, চিংড়ি মাছ, ওরা তিনজনে কথা বলছে। কখন মিটিং শেষ হবে আল্লাহ জানে। দেখি দেখি, এগুলো তো সিদ্ধ হয়েছে কিনা, আর একটু হবে। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব, যেহেতু চিংড়ি মাছ, সেহেতু ধনিয়া পাতা না দিলে ভালো লাগবে না, বুঝেছেন? একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে দিব, নাড়াচাড়া দিয়ে সুন্দর করে। হো গয়া। এই দেখেন সিদ্ধ হয়ে গেছে আলু, দেখছেন? শেষ, এই যে সিদ্ধ। একটু লবণ দেখি তো কেমন হয়েছে। আপনারা বলবেন কিন্তু আমার রান্না কেমন হয়েছে। আর এইভাবে কে কে খায় আর কে কে খান না, আমাকে একটু প্লিজ বলবেন। আর কোন দেশের রান্না এটা? এটা আমাদের চট্টগ্রাম দেশের রান্না। আর কোন দেশে খায় সেটা বলছি আর কি।
ওয়াও, সেই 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 ফার্স্ট ক্লাস। আপনারা জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে, আর কোন কোন দেশে এটা এভাবে খায়, কিন্তু এটা আমাদের চট্টগ্রাম অঞ্চলে খায়। ঢেঁড়স, আলু, চিংড়ি মাছ দিয়ে, আবার চিংড়ি শুটকি দিয়েও খায়। আর আমার শ্বশুরবাড়িতে সবাই খায় হলো ভাজি। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।